নমস্কার বন্ধুরা, আজকে বাড়িতে বিপত্তারিণী পুজো, তাই আমার বরমশাই বিপত্তারিণী পুজো করছে, তাই ব্রত কথা পড়ছে। তো তোমাদের কিছুটা একটুখানি ব্রত কথা শোনাচ্ছি, তো কেমন হয়েছে অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
বিষ্ণুবে নমঃ। ওম কৈলাস শিখরে মহানন্দে কথোপকথন দোহে করে। দেবর্ষি নারদ তথা এমন সময় প্রণাম করিল দোহে উপনীত হয়ে। হাসি কহে মহাদেব ওহে মুনিবর, কিবা হেতু আগমন কৈলাস শিখর। বিষণ্ণ বদনে মুনি বলিল তাহারে, জগতের দুঃখ হেরি দুঃখিত অন্তরে। মর্তবাসী নারীগণ নানা বিপদেতে মৃতপ্রায় হয়ে সদা থাকে দিবারাতে। সুখ শান্তি সবে পায় তোমার কৃপায়, তবে কেন রমণীরা এত কষ্ট পায়? কৃপুত করিলে হয় বিপদের নাশ, কৃপা করি কহ প্রভু করিয়া প্রকাশ। চাহিয়া পার্বতী পানে মহাদেব বলেন, বিপদের নাশ হয় যেই ব্রত ফলে। বিপদতারিণী ব্রত নাম হয় তার, যেন হে দেবর্ষি ইহা ব্রত সর্বসার। মুনি বলে তবে দেব বলুন আমায়, ব্রতের প্রচার হইল কিভাবে ধরায়। আশুতোষ বলে শুনিসি শুনো শুনো সেই কথা, ব্রতের প্রচার হলো যেইভাবে তথা। সত্যক্রম রাজা হন বিদর্ভ নগরে, গুণবতী নামে সতী পত্নী তার ঘরে। গুণে যেন সরস্বতী প্রায় লক্ষ্মী রূপা, দীনজনে সদা রানী করে থাকি কৃপা। রাজ্যের কল্যাণ চিন্তায় সদে রানী করে, নিত্যে পূজে দুর্গা দেবী ভক্তি সহকারে। বিপদতারিণী ব্রত প্রচার কারণে ইচ্ছাময়ী দুর্গা দেবী ইচ্ছা করিল মনে। তবে দেবী নিজ মায়া বিস্তার করিল, রানীর মনেতে আসি সদায় উদয় হইল। মতিভ্রষ্ট করাইল রানীকে তখনই প্রচার করিতে ব্রত বিপদতারিণী। অতীব আশ্চর্য কথা শুনো দিয়া মন, চামারিনীর সাথে হয় রানীর মিলন। যতনেতে কত দ্রব্য দেন রানী তারে, আনন্দেতে চামারিনী লয়ে যায় ঘরে। একদিন ধীরে ধীরে কহে তবে রানী, ওই ইচ্ছা হইল মনে শুনো চামারিনী। অখাদ্য অস্পৃশ্য আর অদৃশ্য যে মাংস, সেই দ্রব্য তুমি মোরে দেখাও অবশ্য। হাত দিয়া শিরে তবে চামারিনী কয়, অসম্ভব কথা শুনে লাগে মোর ভয়। রাজা যদি এই কথা শুনে একেবার, অবশ্য বধিবে তার বোধ মরানত তোহার। অনুরাগ অনুরোধ করি আমি বারবার তোমা, মন হতে পরিহার করো হে বাসনা। গুণবতী বলে তুমি গোপনেতে দিবে, তুমি আমি বিনা আর কেহ না জানিবে। রানী বাক্যে চামারিনী গিয়া নিজ ঘরে, গোপনে আনিয়া মাংস দিল রানী করে। মাংস লয়ে রানী তবে লুকায় রাখিল, সুচতুর এক ভৃত্য দেখিতে পাইল। রাজার সমীপ ভৃত্য বলে সব কথা, অন্তঃপুর যান রাজা রানী আছে যথা। ক্রোধে রাজা বলে রানী শুনহ বচন, চামারিনী কিবা দিল রাখিলে গোপন। ধর্মের সহায় তুমি ধর্মপত্নী হও, সত্য করি সব কথা মোরে কাছে কও। ভয়ে পিতা হয়ে রানী বলিছে রাজায়, চামারিনী ফল পুষ্প দিয়েছে আমায়। নিত্য পূজা শেষ করি দেখাবো তখন। রাজা বলে করো তবে পুজো সমাপন। রাজসভা হতে আসি দেখা দেখিবারে যায়, দুর্গা দুর্গা বলি রানী বসিল পূজায়। নয়নেতে অশ্রু ঝরে দুর্গা পূজে রানী দুর্গা পূজে রানী বলে রক্ষা করো মাগো বিপদ নাশিনী, নমো জগৎ মাতা দুর্গে দুর্গতি নাশিনী। দেবাচ দেবাসুর চক্ষ রক্ষ মানব বন্দিনী, বিপদ তারিণী মাগো সন্তাপ নাশিনী, ভয়াতরে শোকাতরে অভয়দায়িনী। এত বলি স্তব পাঠ করে গুণবতী, স্তবে তুষ্ট হইলা দেবী হৈমবতী। গুণবনী গুণবতী শুনো তা শুনে তবে দেবী দৈববাণী, কেন বাচ্চা কেন এত ভয়ে বাছা করিতেছ তুমি? অভয়া আমার নাম নিশ্চয় জানিবে, বিপদে পড়িয়া যেবা শরণ লইবে, বিপদের নাশ তার হইবে নিশ্চয়। ভক্তিভাবে মোর পদে যে লয় আশ্রয়। স্তব তুষ্ট হয়ে বর দিলাম তোমাকে, মাংস হইল ফল পুষ্প দেখাও রাজাকে। আচ্ছাদন তুলি রানী দেখিল তথায়, পাত্রে আছে ফল পুষ্প মায়ের কৃপায়। ডাকিয়া রাজারে তবে ফল ফুল দিল, আনন্দিত হয়ে রাজা প্রসাদ খাইল। রাজা বলে শুনো রানী ক্ষমা করো মোরে, কত মন্দ বাণী আমি বলেছি তোমারে। আমরণ কাল রানী ব্রত আচরিয়া, অন্তিম কালেতে যায় কৈলাসে চলিয়া। হেন হে নারদ মুনি এরূপ ভাবেতে, ব্রতের প্রচার হয় এই পৃথিবীতে। আষাঢ়ের শুক্লপক্ষে তিথি তৃতীয়ায় বিপদতারিণী ব্রত হইল হইল ধরায়। মঙ্গলবার উপযুক্ত কাল হয় এ ব্রত পালিতে, বিপদতারিণী ব্রত করে যেই জন, বিপদের নাশ তার হয় সেই। তারিণী ব্রত কথার পাঁচালী। কর্মদাস নামে বিপ্র অবন্তী নগরে, পত্নী সাহা পত্নী সাহা সহ তথা বসবাস করে। অর্ধশের চাল অর্ধশের চাল ডাল আলু কলা সহ রাজবাড়ি হতে সীতা আসে অহরহ। দুঃখ কষ্টে করে তারা জীবন যাপন। একদিন করে নিজ ভিক্ষায় গমন। জেলে একশো সে সময় মৎস্য লয়ে এলো, সবার দেখিয়া মৎস্য সাহাও কিনিল। জেলেকে বলিল দাম কিছু পরে নেবে, ভিক্ষা করি দ্বিজবর এখনই আসিবে। বিক্রয় করিয়া মাছ কিছুক্ষণ পরে ঘন ঘন ডাকে জেলে কর্মদাস দ্বারে। ভিক্ষা করি কর্মদাস না আসে তখন মৎস্যমূল্য দিতে নাহি পারে সে কারণ। না পাইয়া মৎস্যমূল্য জেলে কই ক্রোধ, অকথ্য গালি বলিয়া গালি দেয় গালি ন্যায় প্রতিশোধ। মনোদুঃখে সাহা তবে বসিয়া ঘাটেতে অদৃষ্টের দোষ দিয়া লাগিল কাঁদিতে। হায় হায় করি মুখে কাঁদে সাহা মন মন দুঃখে, কেন মাছ করিলাম ক্রয়, না পরিণ দিতে দাম অপমান হইলাম, সম্মান রেখো হে দয়াময়। নিত্যপতি ভিক্ষা করে ফিরে আসে শীঘ্র ঘরে, কেন আজি হলো বিলম্বিত? পতি যদি কাছে রয় জেলে কি এতে কয়, কুকথা না বলিতে পারিত। প্রথম।